তাতে সমস্যা নেই, চোর তো চোরই হয়। এবং সাধারণ মানুষ মানরেগার চুরির তদন্ত চায়, আবাসের চুরির তদন্ত চায়, চোরেরা জেলে যাক দেখতে পায়। সেটা যদি কাকতালীয় ভাবে, আর বিরোধী দলনেতার কাজ পশ্চিমবঙ্গ সরকারের এবং তৃণমূলের চুরি জুচুরি তথ্য দিয়ে প্রপার অথরিটির কাছে জানানো। আপনার কাছেও যদি কোনো তথ্য থাকে দুর্নীতি নিয়ে, আপনার জানানোর সুযোগ রয়েছে ইনকাম ট্যাক্সকে, এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটকে, সিবিআইকে, তাদের ওপেন পোর্টাল রয়েছে। এবারে যে কেউ তথ্য দিতে পারে। এবারে সেই তথ্য অনুযায়ী তারা সোমবার করবে না শনিবার করবে, ফেব্রুয়ারি মাসে করবে না মার্চ মাসে করবে, সেটা তো আপনার আমার হাতে নয়, এখানে আমার কোনো রোল নেই।
শেখ শাহজাহান আজকে আবারও চিঠি দিয়েছে, শেখ শাহজাহান আজকে ইডিকে আবারও চিঠি দিয়ে সময় চেয়েছে, কারণ আদালতে মামলা বিচারাধীন। ইডির তরফ থেকে সেই চিঠি অ্যাকসেপ্ট করা হয়নি। এবার কি আমরা কোনো একটা বড় মুখ দেখতে পাবো ইডির তরফ থেকে?
ইডি আমাদের অত্যন্ত কম্পিটেন্ট অথরিটি। আপনারা জানেন নীরব মোদী, মেহুল চোকসি সহ যারা ভারতবর্ষের ব্যাংক থেকে টাকা মেরে চলে গেছিল, তাদের তিরাশি শতাংশ টাকা উদ্ধার করে দিয়েছে ইডি, সমস্ত সম্পত্তি অ্যাটাচমেন্ট করে।
অডিও ভাইরাল হয়েছে, তাতে শঙ্কর দোলাই একটি অডিও ভাইরাল
হ্যাঁ, তিরিশ পার্সেন্ট কমিশন। এর উত্তর Dev দিতে পারবে, Dev দিতে পারবে। Dev যে এজেন্ট দিয়ে কমিশন তোলে এটা সবাই জানে ঘাটালে। দেবের এমপি ল্যাডের কাজ নিতে গেলে সেটা তিরিশ পার্সেন্ট কিনা আমি জানি না, সেটা কাটমানি দিতে হয়। এটা শুধু দেবের না, সব তৃণমূল এমপি, সব তৃণমূল এমপির। এবং
দেবের ভবিষ্যৎ কি? দেবকে নিয়ে এত জল্পনা।
আমি বলতে পারবো না, Dev বলতে পারবে,
আচ্ছা, মুখ্যমন্ত্রী।
Dev বলতে পারবে, আমি বলতে পারবো না। কারণ এনামুলের টাকায় Dev, এনামুলের টাকায় Dev যে সিনেমা করেছে এটা তো প্রমাণিত তথ্য, সত্য। Dev নিজাম প্যালেসে একবার গেছে, ইডি অফিসে একবার লুকিয়ে লুকিয়ে গেছে, আপনারা জানতে পারেন। পাঁচ কোটি টাকা অ্যাকাউন্টে নিয়েছে এবং সেই টাকায় সিনেমা করেছে। তাই এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট চাইলে ব্যবস্থা তো নিতেই পারে, নিতেই পারে, কারণ এনামুল এখনো জেলের মধ্যে আছে, ক্যাটল স্মাগলিং, প্রমাণিত সত্য। কি করবে ও জানে। তবে আমার কাছে যেটুকু খবর আছে যে ওর এমপি সিট থেকে ওর রেজিগনেশনটা শুধু সময়ের অপেক্ষা।
ভিডিও মেঘা আগামী ষোলোই ফেব্রুয়ারি অভিষেক বন্দ্যোপাধ্যায় একটি মেগা বৈঠক ডেকেছে, তাতে ব্লক, জেলা, বিধানসভা এবং লোকসভার নেতৃত্ব যারা প্রতিনিধিরা আছেন,
বিধানসভা
কে কে তা আমার কি তাতে, তাতে আমার কি?
অভিষেক বন্দ্যোপাধ্যায়।
বলছি বিধানসভাতে।
ওই ডায়মন্ড হারবার হারাবো, ডায়মন্ড হারবারে হারাবো, বিজেপি জিতবে।